এই, একে বল যে আমি এখানে নেই, বলে দে।
হ্যালো, কে?
মিস্টার রাও আছেন?
স্যার গোদাবরী নদীর তীরে পুজো করছেন।
আচ্ছা, তার মানে পিণ্ডদান। ঠিক আছে, ডিস্টার্ব করো না, কোনো ব্যাপার না।
পুজোকে পিণ্ডদান বলছে কে এই লোকটা?
ওনার ওপর যেমন আমি ছড়ি ঘোরাই, আমার উপর উনি ছড়ি ঘোরান। আমেরিকায় থাকেন, প্রতি 10 মিনিট অন্তর আমাকে ফোন করেন আমার খোঁজ খবর নেওয়ার জন্য। এইটুকু চলবে নাকি আরো ইনফো লাগবে? দে আমার ফোন দিতে।
দাদা, কি এত মাথা গরম?
আরে রাগ করবো না তো আর কি করবো? আরে $10 মিলিয়ন প্রজেক্ট ছেড়ে আমি এখানে পুজো আচ্চা করতে এসেছি নাকি? আমাকে দিয়ে এসব উল্টো পাল্টা কাজ কেন করানো হচ্ছে আমি জানি না। ওই আমার তো মনে হয় এইসব পুজো আচ্চা করে বাবা নিজের আয়ু বাড়িয়ে নিচ্ছেন, আর আমরা বন্দির মতো বসে আছি।
দাদা, আমার কি মনে হয় জানো, পাপাকে বাইরে থেকে দেখে স্ট্রং মনে হলেও পাপার হাতে সময় কিন্তু বেশি নেই।
Sync reentry.
এই যে রঘুরামাইয়া,
নাতিকে দিয়ে মৃত্যুঞ্জয় যজ্ঞ করিয়ে আরো 25 বছর বাঁচতে চাইছেন। বারে,
এই বয়সে শরীর আর জমির প্রতি এত টান কেন? এবার মোহ ত্যাগ করো। থাকতে পারছো না অথচ যেতেও চাইছো না।
খুব খারাপ লাগছে শরীর আর আমাদের দুজনের।
দাদা, আমারও কিন্তু মনে হচ্ছে এদের কথার সাথে আমরাও সিঙ্কে আছি।
মহেশ, জল নিয়ে আয়।
এবার ওকে গঙ্গা জল খাওয়াও, ওটা খেয়েই শান্তিতে মরবে।
হ্যাঁ,
বাড়ির মহিলারা আগে থেকেই মিশিয়ে নিয়েছে নিশ্চয়ই।
এখানে আজ কেউ যদি মৃত্যুর কথা বলে তাহলে তাকেই মেরে ফেলবো।
Don't open. He is opening.
বিপদের ঘন্টা বেজে গেছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, জলদি চলো। Let's move move. চলো বাবা, বাড়ি যাওয়া যাক, এখানে তো মারামারি শুরু হয়ে গেছে।
আরে বসো, পুরো ফাইট দেখেই যাব। কি মারছে দেখো।
যেভাবে আমাদের ছেলেদের মারছে, মনে হচ্ছে না যে রাগ করে মারছে, মনে হচ্ছে যেন বাড়ির লোকের ঝাল আমাদের উপর ঝাড়ছে।